গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। পূজাস ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে এত কুয়াশা পড়েছে, কিছু দেখা যাচ্ছে না, এত ঠান্ডা রয়েছে। একে জাগিয়ে দিয়েছি, কখন জেগে গেছে, কিন্তু এই ব্যাটা কিছুতেই আর খাটে থাকবে না। আমি যেহেতু নামছি, ও আমার সঙ্গে সঙ্গে নামবে। তা বলি চ, আজকে আমার বাবা আসবে, এখন আমাকে মানে রুটি ফুটি করতে হবে। তা আমি এবার ঘরে থাকবে না, এবার এইখানটা ঠান্ডা, তাও আমি একে নিয়ে এসেছি। এই যে টুপি পরবে না, এই জোর করে টুপিটা পরিয়ে দিয়েছি, এই টুপিটা জোর করে পরিয়ে দিলাম। এই যে সে এখন ঘুরবে, আমি ওকে এখন এই যে কম্বল নিয়ে এসেছি, এখানে শুইয়ে রাখবো, কিছু করার নেই, এখন কাজ করতে হবে, নিয়ে ঘুরলে আবার হবে না আজকে। তো চলুন ঘরের কাজগুলো স্টার্ট করে দিই। টাইম হয়ে গেছে, এখন বাজে প্রায় 8টা বাজে 10। তো টুকু টুকু টুকু।
তো আমি ছেলেকে শুইয়ে দিয়ে আর এইদিকে তাড়াতাড়ি করে পাখিকে খেতে দিয়ে নিলাম। জানলা দিয়ে এত হাওয়া বেরোচ্ছে, মানে 2 সেকেন্ডও দাঁড়ানো যাচ্ছে না। তো তাড়াতাড়ি জানলাটা বন্ধ করে এদিকে বাসন কোসনগুলো গুছিয়ে নিলাম আর ওকে নিয়ে একটু খেলছি। আর এই যে আমি ফ্রিজ থেকে বার করে নিলাম সবজি।
তো আমি এখন রান্না করতে চলে এসেছি, হচ্ছে আমার বাবা আসবে বলে, তাই এই গাজর আর কালকের এই কী বলে ফুলকপিটা অল্প ছিল, তো সেইটা আলু তো বাবা খায় না, সেই জন্য এই অল্প করে ফুলকপি আর গাজরই ভাজা করবো। আমার তো কালকে তরকারি করা আছে, বাবা রাতের বেলায় ফোন করেছে, বলে আমি আসবো, তাহলে ঠিক আছে আসো। তাহলে আমি গাজর আর ফুলকপিটাই ভাজা করে দিই, আর কি করবো। চলুন তাড়াতাড়ি করে করে নিই। এই যে আমার সুপুত্র ঘুমাবে না, আমার সুপুত্র বলছি ঘুমা, ঘুমাবে না সে। এখন এখানে আমি এখানে থাকবো, তাই এখানেই ও থাকবে। তারপরে থাক তাহলে, একবার করে এই দোলনাটা এই ফুলটা নাড়িয়ে দিচ্ছি। আর আছে, টুপি পরবে না, টুপি খুলে ফেলছে। আমি খবরদার খুলিস না, এইখানটা পুরো ঠান্ডা, প্রচুর ঠান্ডা মানে এইখানটাতে। তো চলুন তাড়াতাড়ি করে ভেজে নিই, ভেজে ঘরের কোনো কাজ।
তো আমি তাড়াতাড়ি করে সবজিগুলো সব কেটে নিলাম, কেটে নিয়ে আর এদিকে ধুয়ে ভাজা বসিয়ে দিলাম। আর ওইদিকে ডিম সিদ্ধ হচ্ছে, তো তাড়াতাড়ি ভাজাটা হয়ে গেছে। এইদিকে আমি চালটা ধুয়ে রাখলাম, ধুয়ে রেখে আর ওইদিকে আটাটা মাখতে শুরু করে দিয়েছি। তো এই যে ভালো করে আটাটা মেখে আর এইদিকে আমি ছেলেকে এসছি এইদিকে একটু দেখতে, দেখে টেকে নিলাম। দিয়ে আর আমি এদিকে বিছান টিছানগুলো গুছিয়ে তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে আর এই যে ঘরটা মুছে নিলাম। মুছে টুছে আমি স্নান করতে চলে গেলাম। তো স্নান টান করে এসে ওকে ঘরে দিয়ে দিলাম। ওকে ঘরে দিয়ে আর এদিকে ঠাকুরের বাসন মেজে তাড়াতাড়ি করে এই যে আমি পুজো করতে বসে গেছি। তো এই যে তাড়াতাড়ি করে আজকে পুজো করে নিলাম, করে টোরে নিয়ে আজকে আর হনুমান চালিসা পড়ার সময় হয়নি। তো তাড়াতাড়ি করে পুজো দিয়ে আর এইদিকে আমি টিফিন করতে চলে আসবো। তো ছেলেকে নিয়ে ঘুরছিলাম ওখানে শুইয়ে দিয়ে। তো আমার বাবা এই যে ঢুকছে, তো বাবা এই যে বাজারের ব্যাগ নিয়ে এসেছে। বাবাকে বলেছি যে বেশি কিছু আনবে না, তো কত কিছু নিয়ে এসছে। তো এই যে বাবা এসে দেখছে ও ওখানে শুয়ে আছে, বলে তুই এখানে এখানে শুয়ে রেখে দিয়েছিস? আমি বলি হ্যাঁ, ওকে শুইয়ে আর আমি এখানে টিফিন করতে এসেছি। তো বাবা ওই যে কী করলো, হাতটা ধুয়ে বলে তাহলে আমি ওকে নিয়ে একটু ঘুরি। তা বললাম ঠিক আছে তুমি তাহলে ঘোরো, তাহলে আমি তাড়াতাড়ি করে টিফিনগুলো করে নিই। তো এই যে বাবা এখন ওকে এই যে কোলে করে নেবে, তো ওখান থেকে বলে আমি দাঁড়াও বালিশগুলো সরিয়ে দিই। তো বালিশগুলো আবার সরিয়ে দিলাম। বাবা এই যে ওকে নিয়ে আবার ঘরে যাচ্ছে, বলে টুপিটা পরিয়ে দেবো তারপরে নিয়ে গিয়ে তুমি ঘুরবে। তো এই যে বাবা ওকে নিয়ে ঘরে চলে গেল। তো আমি এই যে ওকে টুপিগুলো সব পরিয়ে দিলাম। পরিয়ে টরিয়ে দিয়ে বাবাকে বললাম দাঁড়াও দরজাটা খুলে দিচ্ছি। তো এই যে দরজাটা আমি গিয়ে তাড়াতাড়ি করে রুটি করতে করতে খুলে দিলাম। আর বাবা ওকে নিয়ে বাইরে ঘুরছে। তো ঘুরতে ঘুরতে ও গেছে ঘুমিয়ে। আমি তা তাড়াতাড়ি করে এই যে আমি টিফিন টিফিন করে নিলাম। টিফিন টিফিন করে আর এই যে খেয়ে টেয়ে নিয়ে এদিকে বাবা ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো ওটাই তাড়াতাড়ি করে আমি সর্ষে পোস্ত করবো। করতে করতে এই যে মশলা দেবো আর কড়াই থেকে গেল সব মশলা পড়ে। তো আবার কি করলাম, মশলা করে আবার করলাম, করে ফ্লিপকার্ট থেকে কটা জিনিস এলো, তো ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম।
এই যে আমি যাচ্ছি, এই যে বাবার কোলে দিয়ে দিয়েছি, বাবা বসে আছে ওকে নিয়ে। আমি বলি আমি পাশের গ্রাম থেকে তাড়াতাড়ি করে মালটা দিয়ে আসি। এই যে মালটা এখন দিতে যাব। তো বাইরে হেভি ঠান্ডা আজকে, ওই জন্য জ্যাকেটটা পরেছি। চলো ঘুরে আসি। এই যে এই যে এই যে আমাদের নাড়ু ঘুরছে, নাড়ু শুধু ক্যামেরাতে আসবে তাই। চ চ না, ক্যামেরায় আসতে হবে না, চ।
তো আমি তাড়াতাড়ি করে চলে গেলাম বৌদির বাড়িতে মাল দিতে। তো এই যে বৌদির বাড়িতে মাল দিয়ে দিয়েছি। বৌদির বাড়ি থেকে আর এক জায়গায় যেখানে শাড়ি দেওয়া থাকে, তো সেই তাদের বাড়িতে শাড়িটা আনলাম। তো তাড়াতাড়ি করে নিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে বাবাকে দিয়ে এলাম রাস্তা পর্যন্ত। তো তারপরে এখানে এসে যে কটা মাছ ছিল অন্য অন্য মাছগুলো, তো মাছগুলো ওইখানে ধুয়ে টুয়ে তো বক্সের মধ্যে করে ফ্রিজে রেখে দিলাম, কারণ অনেক রকম মাছ নিয়ে এসেছিলো, তো অনেকটা টাইম লেগে গেছে বাছতে। তো তারপরে যে বাসনগুলো ছিল বাসনগুলো ভাবলাম একসঙ্গে মেজে নিই, তাহলে এক জায়গায় পরিষ্কার হয়ে যাবে, কারণ কখন আবার কী হবে, আজকে আবার স্বাস্থ্যকেন্দ্র থেকে ফোন করতে পারে, তো ওই জন্য তাড়াতাড়ি করে সব কাজ গুছিয়ে রাখছি। তো এই যে সব কাজ টাজ গোছানো হয়ে গিয়েছে, এপাশে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলাম। করে নিয়ে এই যে বাবা আমার জন্য কিছু খাবার নিয়ে এসেছিলো, তো সেইগুলোই আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই খাবার নিয়ে এসছে। তো তারপরে গিয়ে ফোন এলো স্বাস্থ্যকেন্দ্র থেকে, আর আমি রেডি হয়ে গেলাম যাবো বলে।
তো এই যে এখন আমি আর আমার ছেলে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি এর ভ্যাকসিন দিতে। এখন হঠাৎ করে ডাকলো আশাকর্মী, বলে এখন ভ্যাকসিন আছে চলে আসো তাড়াতাড়ি করে। এখন খাওয়াও হয়নি, 1:10 বাজে, কখন এসে খাবো কোনো ঠিক নেই। তো এখন এই যে চলে যাচ্ছি দুজনে, চলুন ঘুরে আসি তাড়াতাড়ি করে।
তো এই যে চলে এসেছি, এসে বসে আছি এখানে। আমার হচ্ছে 25 নম্বর লাইন। তো এই যে কত লোক, বাবারে, লাইন আর লাইন, সব লাইন দিয়ে বসে আছে। আর এই পেছনে বাচ্চাটা ক্যামেরাতে আসবে বলে ঘুরঘুর করছে। তো ওখান থেকে ভ্যাকসিন দিয়ে বাড়ি চলে এলাম।
তো এখন বাজে হচ্ছে 2:40, আর আমি এখন আমার ছেলেকে ওই টিটেনাস দিয়ে নিয়ে এলাম। আবার তিনটে, দুটো পায়ে, একটা হাতে, আবার মুখে, দুটো, আমার টোটাল 5টা দিল।
আমার ছেলে বলে অ্যাঁ করে উঠেছে, অ্যাঁ করে। আর ওরা বলছে বাবা কি শক্ত, এইটুকুনি শুধু চিৎকার করলো আর কাঁদলো না। আমি বলি কি তো কাঁদলে ভালো হতো নাকি? আমার তো কি মানে কেমন লাগছে, পুরো গরুর মতন ঢোকাচ্ছে ইঞ্জেকশানগুলো, তো ঢোকাতে তো হবে, কিছু তো আর করার নেই, এখন দিতে তো হবে সুস্থ রাখতে হলে। দিয়ে বলছে, ওরা সবাই বলছে ওরে বাবা কি শক্ত বাচ্চা, চিৎকার কাঁদলোও না ভালো করে, শুধু অ্যাঁ করে দুবার উঠলো, তিনবার ফুটিয়েছে। হাতেরটা অতটা ইয়ে হয়নি, হাতেরটা বুঝতে পারেনি অতটা, আর তার পায়ে দুটো বুঝতে পেরেছে, বাঁ পায়েরটাতে নাকি আবার রাতে নাকি জ্বর আসবে। তো এখন ও তো একটু শুয়ে আছে, উঠলে একটু খাইয়ে আর ওকে জ্বরের ওষুধটা আগে খাইয়ে দিতে হবে। আমি এখন ভাত খাবো, আমারও ভাত খাওয়া হয়নি। সকালে আমি একটাই রুটি খেতে পেরেছিলাম, সময় পাইনি খাওয়ার। আর দুপুরেই ভাত খাবো, এই এখন খাবো ভাত, খিদেও পেয়ে গেছে আমার। খেয়ে দিয়ে তারপর ওকে খাইয়ে দিয়ে ওষুধটা খাওয়াবো। তো চলুন, খাবার ঠান্ডাকাল না, ভাত ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, এখন আবার এই গরম করতে হবে, তারপর খেতে হবে, নাহলে আর খাওয়া যাবে না। তো খেয়ে নিই।
এখন বাজে হচ্ছে 5:30। আমি পুরো মশারি টশারি সেই দুপুরবেলা সব টাঙিয়ে নিয়েছি এসে। আমার ছেলে এই যে আজকে তো ভ্যাকসিন দিয়েছে, 3টে ভ্যাকসিন, মানে পায়ে তিন, মানে পা দুটো, পায়ে দুটো, একটা হাতে আর দুটো খাওয়া, 5টা টোটাল। এই বিকাল থেকে এত মানে এই যে এখন একটুখানি কোলে থেকে তো নামাতে তো পারছি না, সেটা তো আমি ছাড়লামই। এত চিৎকার করছে আমার শান্ত ছেলে, মানে আমি ভাবতে পারছি না যে আমার ছেলে এত চিৎকারও করতে পারে, মানে এত কাঁদছে, পা নাড়াচ্ছে, পা তো মানে পুরো ফুলে ফুলে গেছে। আমি ওষুধ দিয়েছি, ওষুধ আগে থেকেই ডাক্তার থেকে নিয়ে এসেছি জ্বরের ওষুধ, তারপরে এই মানে থাম্বোপপ জেলটা লাগানোর জন্য। যে এত কাঁদছে মানে বলার মতো না। আমার মানে আমার আমার এত খারাপ লাগে যেন মনে হচ্ছে সেই যদি আমার টাকা থাকতো অনেক, তাহলে আমি এই মানে প্রাইভেট থেকে পেনলেস আমি ইঞ্জেকশান দিয়ে নিতাম। এত কাঁদছে না সত্যি আমার একদম ভালো লাগছে না, আর আমার কিচ্ছু ভালো লাগছে না। এত আমার ছেলে চিল্লায় না, দুধ দিচ্ছি দুধ মুখ দিয়ে বার করে দিচ্ছে, মানে ব্যথার চোটে খেতেই ওর খিদে রয়েছে কিন্তু খেতে পারছে না, মানে এত ব্যথা করছে ভেতরে। কারণ আমি বলে দিয়েছে যে মানে বাঁ পায়েরটা নাকি 4-5টা রোগের একটা ইঞ্জেকশান নাকি, মানে ওইটা নাকি না সারা রাত নাকি জ্বর চলে আসবে, সারা রাত নাকি ঘুমাবে না। এখনও তো রাত তো হয়নি, আমি জানি না কী হবে। এইভাবে যদি ব্যথা হয় তাহলে আমি বুঝতে পারছি যে ওর কী কষ্ট হবে। চুপ এখন তো এই যে এখন এই চুপ করে শুয়ে রয়েছে এতক্ষণ, এই দুধ খাই আমি কোলে কখন থেকে নাড়িয়ে নাড়িয়ে এখন একটু ঘুমিয়ে পড়েছে। নিচে রাখলেই চিৎকার করছে, আমি কী করবো বুঝতে পারছি না। এইভাবে থাকলে কী হবে এবারে? ব্যথা করছে পুরো একদম, মুখটা পুরো শুকিয়ে গেছে ব্যথাতে। এই এত ব্যথা করে ইঞ্জেকশানে, আমি তো বুঝে আর কি ছোটো ছোটো বাচ্চা, আমি শুধু গেছি, আমি যে দেখছি 1.5 মাসের বাচ্চা করে আমি একটু একটু মানে হাতের ভিতরে ঢুকে যাচ্ছে, এত ছোটো ছোটো বাচ্চা। একজন বলে কি একে তো মনে হচ্ছে না 1.5 মাস, বলে তো অনেক বড় মনে হচ্ছে। আমি না না 1.5 মাসে তো ওষুধ ইঞ্জেকশান দেবো। কী হবে আমার ঠাকুর, আমার বাচ্চাটা একটু ব্যথাটা কমিয়ে দাও। আমি শুধু ঠাকুরকে ডাকছি না, বলি আমার বাচ্চাটার ব্যথা তুমি আমায় দিয়ে দাও, আমার এত ছোটো বাচ্চা এত ব্যথা করছে বাবা, আমার কী কষ্ট হচ্ছে না মানে বলার মতো নয়।
তো চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম।
তো এখন বাজে হচ্ছে 9টার। আমি তাড়াতাড়ি করে ভাত টাতটা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে নিয়ে বলি বাসনগুলো মেজে নিই, কারণ আর কাজ করতে পারবো না। আমার ছেলে তো শরীরটা একটু ভালো নেই, তো এই ব্যথাতে কাঁদছে, তো ওকে গিয়ে আবার ওষুধ টষুধ খাওয়াতে হবে। তো এই যে তাড়াতাড়ি করে বাসনগুলো সব মেজে নিলাম, মেজে টেজে রেখে তারপরে আমার ছেলের কাছে চলে গেলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।